আজকে গুরুত্বপূর্ণ দুটো জিনিস ঘটেছে। সন্দেশখালীর মহিলারা বক্তব্য রেখেছেন, আর অন্যদিকে রাজপথেও হেঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ কাল ওয়ার্ল্ড উমেন্স ডে, তার আগে নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে কিন্তু সামিল হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও। সেই ছবি যদি একবার একটু আমরা দেখতে পারি যে মুখ্যমন্ত্রী আজকে কিন্তু রাজপথে, কলকাতার রাজপথে হেঁটেছেন। দেখুন পাঁচটার পাঞ্চে সেই ছবি। বেশিরভাগ মহিলাদেরকেই দেখতে পাওয়া যাচ্ছে। পেছনের সারিতে তৃণমূলের পুরুষেরা রয়েছে, অরূপ বিশ্বাস একদম সামনে হাঁটছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য সহ জুন মালিয়া জুন মালিয়া সহ শশী পাঁজা সহ তৃণমূলের অনেক নেতা নেত্রীকে আমরা দেখতে পাচ্ছি প্রথম সারিতে তারা হাঁটছেন। তাদের প্রতিবাদ নারী নির্যাতনের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে কি বলছেন সন্দেশখালীর মহিলারা, এটাও আপনাদেরকে শোনাবো, শুনুন।
সন্দেশখালি দেখার পর মনে হচ্ছে আমরা বাংলার যে মহিলারা আছি আমরা একদমই নিরাপদ ফিল করছি না। যেহেতু সন্দেশখালি যে ঘটনা হয়েছে বাংলায় হবে না এমন কোনো কথা নেই, কিন্তু গতকাল আমরা দেখেছি প্রধানমন্ত্রী এসেছে, এসে বলেছেন যে আমাদের যে নারীরা হচ্ছে যে মা দুর্গার রূপ। সত্যি এরম যদি আমাদের বাংলায় হয়ে থাকে আমরা অবশ্যই মা দুর্গা হয়ে সামনে এসে লড়াই করব।
মুখ্যমন্ত্রী ভরসা দিতে পেরেছেন সেই জায়গায়?
না, একদমই না। উনি কোনো রকম ভরসাই দিতে পারেনি। উনি সন্দেশখালির যে যখন এই ধরনের ঘটনা যখন ঘটছে, একদিকে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, উনি একদম চুপ রয়েছেন, উনি মুখে কুলুপ এঁটেছেন, উনি কোনো রকম কোনো কথা বলছেন না এই বিষয়ে। উল্টে আমরা দেখতে পাচ্ছি উনি দিদি নাম্বার ওয়ানে খেলতে যাচ্ছেন।
এটা খুবই লজ্জাজনক ঘটনা। আমরা জানি সবাই যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া, হ্যাঁ, উনি একজন নারী। তো সে নারী হিসেবে আজকে সন্দেশখালিতে আমরা যে ঘটনা দেখছি, আমরা সুরক্ষিত নই। তো একটাই আমি কথা বলবো যে মাননীয়া যদি আমাদের মানে নারী হিসেবে যদি সুরক্ষিত রাখে, হ্যাঁ, তাহলে আমরা রাস্তায় নিরাপদভাবে চলতে পারবো।
না, বাংলায় তো মহিলারা নিরাপদ নয়। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটার জন্য তো মানে আমাদের লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, আর মুখ্যমন্ত্রী হয়ে যদি সে আমাদের নিরাপত্তা না দেয় তাহলে আমরা আন্দোলনে নামবো। হ্যাঁ, আর আর মোদিজি বলে গেছে, হ্যাঁ, যদি সে নিরাপত্তা না দেয় তাহলে আমরা সারা বাংলায় আমাদের ঝড় উঠবে।
যাই হোক, এই যে যে ছবি দেখালাম, এরা হচ্ছে বাংলার নারী। সন্দেশখালীর মহিলাদের বক্তব্য আপনাদেরকে পরবর্তী সময় আমরা দেখাবো, অবশ্যই সেটা দেখাবো, চেষ্টা করবো আজকে রাত আটটার অনুষ্ঠানে অবশ্যই আপনাদেরকে দেখাতে। কিন্তু এই যে বক্তব্য রাখছিলেন যারা, তারা বাংলার নারী। আগামীকাল ওয়ার্ল্ড উমেন্স ডে, তার আগে তাদের বক্তব্য আপনারা পরিষ্কারভাবে শুনলেন।